হাই, আমি লাবণী, আর আজকে তোমাদের সাথে পটলের একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই পটলের এক পাশ থেকে কেটে সমস্ত দানাগুলো বের করে নিতে হবে। তারপর গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এরপর একটা স্টাফিং তৈরি করব, যার জন্য আমাদের দরকার হবে আলু সেদ্ধ, পটলের ভেতর থেকে বের করা ওই দানাগুলি আর পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা আর পোস্তের একটা পেস্ট। স্টাফিং বানানোর জন্য প্রথমেই কড়াইতে সামান্য তেল দিয়ে আদা রসুনের পেস্টটা কিছুটা দিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। আর পটলের ভেতর থেকে যে দানাগুলি বের করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এরপর এর মধ্যে যাবে মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো চিংড়ি মাছ। ছোট চিংড়ি হলে ভালো হয়, আর যদি বড় চিংড়ি থাকে তাহলে সেটাকে ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচের গুঁড়ো আর সেদ্ধ করে রাখা আলুগুলিকে গ্রেট করে দিয়ে দেবো। এবার সব কিছুকে ভালোভাবে মিক্স করে প্রায় 5-6 মিনিট ধরে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। গরম মশলাটা দিতে ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে নিলাম। এরপর এক এক করে সমস্ত পটলগুলির মধ্যে স্টাফিংগুলো ভরে নেব। এটা খুব সাবধানে করতে হবে, না হলে কিন্তু পটলগুলো ভেঙে যেতে পারে। পটলের স্টাফিংগুলো ভরা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আগে যে পেঁয়াজ রসুনের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এরপর একে একে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বাটা মশলার একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ ফেটানো টক দই। টক দই দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর কাঁচা লঙ্কার ফ্লেভার পছন্দ হলে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিতে পারো। এরপর একটু জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষে গেলে তেল ছেড়ে দেবে, আর তখনই পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপর জলটা ফুটে আসলে এক এক করে পটলগুলি দিয়ে কয়েক মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আমাদের দারুণ স্বাদের পটলের দোরমা। ওপর থেকে আরেকটু টক দই আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তোমরাও বাড়িতে একবার এটা অবশ্যই ট্রাই করে দেখো। যাদের পটল পছন্দ না তারাও চেটেপুটে খেয়ে নেবে। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।